আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে বাগান দেখাতে দেখাতে আমি ছাদের উপর চলে এসেছি। বাগান দেখাতে দেখাতে আপনাদেরকে কিছু বেবি ড্রেসের একদম নতুন কালেকশন দেখিয়ে দিব। তো দেখুন, এই পাতাটা আমার কাছে অনেকটা বেশি ভালো লেগেছে। পাতাটা দেখুন খুব সুন্দর, একদম গোলাপের পাপড়ির মাঝখানের মতো। আর এখানে অনেক ধরনের গাছ আছে আমাদের বাসার ছাদে। তো ভিউয়ার্স, এখন চলুন আমরা মেন ভিডিওতে চলে যাই। মেন ভিডিওতে দেখতে পাচ্ছেন এই সবগুলো ড্রেস কিন্তু এবার আমাদের নতুন কালেকশন আনা করা হয়েছে একদম। ভিউয়ার্স, এই যে প্রথমে কিউট একটা হেয়ার ব্যান্ড দেখতে পাচ্ছেন, কুশি কাটা দিয়ে তৈরি। এই ড্রেসগুলো কিন্তু একসাথে পাঁচ ছটা ড্রেস অর্ডার করলে এই কিউট কিউট হেয়ার ব্যান্ডগুলো আমাদের কাছ থেকে গিফট পেয়ে যাবেন বাচ্চাদের সাইজ অনুযায়ী। ভিউয়ার্স, চলুন প্রথমে আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি। প্রথমে আমি সাদা কালারের মধ্যে একটি ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর। সামনে থেকে ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু সামনে থেকে ড্রেসটা অনেক বেশি সুন্দর। আর কাজটা যে করা হয়েছে এটা কিন্তু শেডের সুতা দিয়ে করা হয়েছে, অর্থাৎ দুইটা কালারের সুতা দিয়ে, মানে একই সুতার মধ্যে দুইটা কালার থাকে শেডের সুতা, সেই সুতা দিয়ে কাজটা করা হয়েছে। ব্যাক পার্টে দেখুন বোতাম ঘর, সেখানে আমরা একটু ছোট্ট করে ডিজাইন করে দিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু আমরা নিচের দিকে লেস করে দিব, আবার কেউ যদি চান লেস ছাড়া নেবেন সেভাবেও নিতে পারবেন, তবে লেস দিয়ে নিলে প্রাইসটা একটু বেশি হবে। বেশ, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর একটি ড্রেস। ভিউয়ার্স, আমরা এই ড্রেসগুলো এরকম কালারে এই কালারে দেখাচ্ছি, মানে এই না যে আপনাকেও এই কালার নিতে হবে, আপনি এই ডিজাইনটাই অন্য যে কোনো কালারের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ড্রেসটিতে আমরা নিচের দিকে দুইটা লাইন করেছি আর দুইটা করে সিকোয়েন্সের লাইন দিয়েছি, আর একদম নিচে আমরা কুশিকাটা দিয়ে লেস তৈরি করে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, আমি সম্পূর্ণটা আবার দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখন আমি আরও একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালারের মধ্যে এটাও শেডের সুতা দিয়ে করা হয়েছে দুইটা কালারের। বেশ, মিষ্টি কালারের মধ্যে এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর ফুটেছে কালারটা। আপনারা চাইলে কিন্তু এই কালারের পরিবর্তে অন্য যে কোনো কালার দিয়েও কম্বিনেশনটা করিয়ে নিতে পারবেন, অর্থাৎ কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। যেহেতু আমাদের মেইন কাজটাই হচ্ছে কাস্টমাইজ অর্ডার নেওয়া, কাস্টমাইজড কাজ করে থাকি। ভিউয়ার্স, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সাদার মধ্যে, আর এই ড্রেসটা আমার কাছে অনেকটা বেশি ভালো লাগছে। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এটা ক্যামেরাতে হয়তো আমি যেহেতু সন্ধ্যার দিকে ভিডিওটা করেছি তাই একটু কালো কালো লাগতে পারে, কিন্তু বাস্তবে মানে সামনে থেকে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর হয়েছে। এখানে দেখুন আমরা কুশিকাটা লেস করে দিয়েছি, সাথে তিনটা করে লাইন করেছি ফুলার ফুলের।
তিনটা ফুলের লাইন আর বডি পার্টটাতে একটা সুন্দর একটা পুরো গর্জিয়াস ডিজাইন থাকবে। আর এই ড্রেসগুলো কিন্তু আমাদের পেজে একদম সম্পূর্ণ নতুনভাবে আনা হয়েছে। এগুলো যে কোনো কালার আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো আমাদের আমাদের কাছে পাবেন হচ্ছে ছয় মাস সাইজ থেকে একদম তিন চার বছর বাচ্চাদের সাইজ পর্যন্ত। যেহেতু এটার ডিজাইনটা একটু বডি পার্টটা ছোট হবে, সেক্ষেত্রে এটা বেশি বড় বাচ্চাদের জন্য আমরা করব না। তো ভিউয়ার্স, এই যে প্রতিটি কালারই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কোন কালারটা সবচেয়ে বেশি ভালো লাগছে, কোন কাজটা ভালো লাগছে, সেগুলো আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের পরবর্তী কালেকশনগুলো তাহলে আনতে আরও বেশি সুবিধা হবে। ভিউয়ার্স, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটাও কিন্তু একদম সম্পূর্ণ নতুন। এটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন এবং আমার নিজস্ব নিজস্ব ডিজাইন দিয়ে তৈরি করা একটি ড্রেস। এটা দেখুন, খুব সুন্দরভাবে একদম মাল্টি কালার ফুল দিয়ে ডিজাইনটা করা হয়েছে। নিচের দিকে লেস বসানো হয়েছে, আর উপরের অংশতেও কোমরের জায়গাটাতে কাজ করা হয়েছে, আর গলার অংশটাতে কাজ করা হয়েছে। কাজের ফিনিশিংটা দেখুন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ফিনিশিং। আপনারা যারা আমাদের কাছ থেকে ড্রেস নেন তারা এই বিষয়টা খুব ভালোভাবে জানে যে আমাদের কাজের ফিনিশিং আমরা সর্বোচ্চ ভালো দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, এটা দেখুন, আমরা সামনের দিকে একটু কুচি ব্যবহার করেছি, আর এই কুচিটা কিন্তু সামনে এবং পেছনে দোনো পাশেই থাকবে। আর এই ড্রেসের আরেকটা নতুনত্ব হচ্ছে এখানে আমরা ফিতা যে ব্যবহার করেছি সেটা হচ্ছে দুইটা ফিতা দিয়েছি। দুইটা ফিতা দেওয়ার কারণ হচ্ছে এই ডিজাইনের মধ্যে ফিতাটা এরকম ফুল করা থাকবে, অর্থাৎ ড্রেসটা পরানোর পরে ফিতাটা দিয়ে আপনারা ফুল করে বেঁধে দিবেন। ভিউয়ার্স, এই ড্রেসগুলো অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এছাড়াও আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জারে নক দিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। আপনারা আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।